আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভূগোল প্রথম পত্র। এই ভূগোল প্রথম পত্র, ভূগোল নিয়ে অনেকেই টেনশন, তোমাদের পাবেল ভাইয়া তোমাদের সাথে আছে এখন, আর কোনো ভয় নেই। আগে আমরা দেখবো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ভূগোলের কয়টা অধ্যায় আছে এবং কোন কোন অধ্যায় পড়লে তুমি এ প্লাস পাবা, কোন কোন অধ্যায় পড়লে তুমি পাশ করতে পারবা অন্ততপক্ষে। আজকে এ টু জেড আলোচনা করব এবং পাশাপাশি প্রত্যেকটা চ্যাপ্টারে আমি কি করব, এমসিকিউ দিব, সিকিউ দিব, অর্থাৎ সৃজনশীলও দিব, ঠিক আছে? তার মানে তোমাকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সাজেশন পেতে চাও তোমাদের কাছে জাস্ট একটাই চাওয়া, আর কিছু চাওয়া নেই। আমি পিডিএফ সহ দিব যদি তোমরা আমাকে সবাই এই ভিডিওর মাধ্যমে কমপক্ষে পাঁচশো কমেন্ট করো, কারণ ভিডিও দেখে অনেকেই কিন্তু কমেন্ট করে না, ঠিক আছে? আর তোমাদের জন্য বিশাল একটা উপহার থাকবে আমাদের আমাদের এই চ্যানেলে যদি একশোকে হয়ে যায়, অর্থাৎ দুইটা কাজ করবা, তাড়াতাড়ি যেন একশোকে হয়ে যায়, আর হচ্ছে বেশি করে কমেন্ট করবা, ঠিক আছে? আর কিছু দরকার নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রথম পত্র থেকে দেখো দ্বিতীয় অধ্যায় আছে পৃথিবীর গঠন, এই অধ্যায়টা আছে, ঠিক আছে? তারপর তৃতীয় অধ্যায় আছে ভূমিরূপ পরিবর্তন, তারপর চতুর্থ অধ্যায় আছে, ঠিক আছে, বায়ুমণ্ডল ও বায়ু দূষণ, এই অধ্যায়টা আছে। তারপর দেখো পঞ্চম অধ্যায় আছে, হ্যাঁ, জলবায়ুর উপাদান ও নিয়ামক, ঠিক আছে? তারপর দেখো ষষ্ঠ অধ্যায় আছে, এটা হচ্ছে জলবায়ুর অঞ্চল, ঠিক আছে, জলবায়ুর পরিবর্তন, এগুলা। তারপর দেখো অষ্টম অধ্যায় আছে, হ্যাঁ, নদীর স্রোত আর জোয়ার ভাটা এটা। তারপর লাস্ট হচ্ছে দশম অধ্যায় আছে। এই টোটাল কয়টা অধ্যায় আছে দেখো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাত্র ষাটটা অধ্যায় আছে। এই ষাটটা অধ্যায় থেকে এই ষাটটি অধ্যায় থেকে তোমাকে কিন্তু পাশ করতে হবে। অর্থাৎ পাশ করার জন্য তুমি কোন কোন অধ্যায়টা পড়বা আমি পরবর্তী ভিডিওতে বলবো, কিন্তু এই ভিডিওতে তোমাকে বলবো আমি শুধু প্রথম অধ্যায়টা তোমরা সবাই পড়বাই পড়বা পাশ করার জন্য, এ প্লাস পাওয়ার জন্য। কারণ প্রথম অধ্যায় থেকে একদম সহজ, এটা হচ্ছে পৃথিবীর গঠন, ছবি টবি আঁকে দিলেই চলে, এবং ছবি কেমনে আঁকবে এটাও আমি বুঝাবো। এই প্রথম অধ্যায় সরি দ্বিতীয় অধ্যায় থেকে পাশ করা এবং এ প্লাস পাওয়া খুবই সহজ। অর্থাৎ এই অধ্যায় থেকে একটা সৃজনশীল একশো পার্সেন্ট থাকবেই, পাশাপাশি এমসিকিউ দুই থেকে তিনটা থাকবে ওই অধ্যায় থেকে, এবং খুব সহজ। তাহলে আমরা কথা না বেরিয়ে আজকের এই যে আজকের এই ভিডিওর মাধ্যমে দ্বিতীয় অধ্যায় থেকে তাড়াতাড়ি আমরা সব কিছু শেষ করবো, ঠিক আছে? খাতা কলম নিয়ে বসো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এবার এই যে দেখো আমরা এই অধ্যায়ে চলে আসছি। আগে আমি এমসিকিউ দেখাবো, তারপর তোমাকে সৃজনশীল এবং জ্ঞানমূলক সব কিছু দেখাবো। ভিডিওটা অবশ্যই একটু লং হবে, তোমরা ডিস্টার্ব ফিল করবে না, ঠিক আছে? দেখো ভূপৃষ্ঠের কঠিন আবরণকে কি বলে? এটাকে বলা হয় ভূত্বক। আমি যেগুলো ইম্পর্টেন্ট এগুলো দিচ্ছি, আর বাকিগুলো আমি তোমাকে ভিডিওটা শর্ট করার জন্য অবশ্যই স্কিপ করে যাব, ঠিক আছে? ভূত্বক যে ভূত্বক যে সমস্ত উপাদান নিয়ে গঠিত তাকে কি বলে? তাকে কি বলে বলো তো? শিলা বলে। তারপর শিলা গঠনকারী উপাদান সমূহের মধ্যে কয়টি মৌলিক পদার্থ রয়েছে বা আছে? এটা হচ্ছে পনেরোটি। ভূত্বকের গড় গভীরতা কত? এটা হচ্ছে সতেরো।
তারপর দেখো এটা তাপ সঞ্চালনের কোন প্রক্রিয়ার মাধ্যমে পৃথিবীর উপরিভাগ কঠিন পাতলা আবরণে সৃষ্টি হয়েছে, আবরণের সৃষ্টি হয়েছে, এটা হচ্ছে বিকিরণ, ঠিক আছে, এটা হচ্ছে দুই নং। তারপর ভূত্বকের যে প্রধান উপাদানগুলো এইগুলো একটা মুখস্থ করবাই, সিলিকা, অ্যালুমিনিয়াম, তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম, এই তিনটা মুখস্থ করবাই তোমাকে জ্ঞানমূলকের জন্য, ঠিক আছে। তারপর দেখো ভূত্বকের উপরের অংশকে কি বলে? সিয়াল বলা হয়। ভূত্বকের ভূত্বকের যে উপরের অংশ থাকে তাকে বলা হয় সিয়াল, ঠিক আছে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভূত্বকের যে সবচেয়ে উপরের কোনটা বেশি থাকে? সবচেয়ে উপরে ভূত্বকের গ্রানাইট, ঠিক আছে। তারপরে সীমা স্তর, এই যে সীমা স্তরটি যে শিলা দ্বারা গঠিত, এটা কোন শিলা দ্বারা গঠিত? ব্যাসল্ট, ঠিক আছে, ব্যাসল্ট। তারপর দেখো সিয়াল স্তরে কোন জাতীয় শিলার প্রাধান্য দেখা দেয়, দেখা যায় সবচেয়ে বেশি, এটা হচ্ছে গ্রানাইট। তারপর দেখো সিয়াল ও সীমার মধ্যে বিভাজনকারী রেখার নাম কি? কনরাড বিযুক্তি। মহাজাতীয় বা মহাদেশীয় বলা হয় এটাকে, ঠিক আছে। মহাদেশীয় ভূত্বক কোন শিলায় গঠিত? এটা হচ্ছে গ্রানাইট শিলায় অবস্থিত, ঠিক আছে। মহাসাগরীয় ভূত্বক কোন শিলার গঠিত? এটার উত্তর হচ্ছে বাস্কেট, বাসল্টে অবস্থিত, ঠিক আছে। পার্বত্য অঞ্চলে যে ভূত্বক আছে কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে? এটার উত্তর হচ্ছে তিরিশ, তিরিশ পর্যন্ত আছে, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই এমসিকিউটা প্রত্যেক বছরই আসেই, এবারও আসতে পারে, ঠিক আছে। যে ভূত্বক গঠনকারী উপাদানের মধ্যে অক্সিজেন কত শতাংশ থাকে? এটা হচ্ছে বিয়াল্লিশ দশমিক আট পার্সেন্ট, ঠিক আছে। এরপরে দেখবা এটা, হুম ভূত্বক মহাদেশের তলে বা তলদেশে গড়ে কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত থাকে? এটা হচ্ছে পঁয়ত্রিশ। তারপরে দেখো ভূপৃষ্ঠে তিনশো কিলোমিটার গভীরতার কোন মণ্ডল অবস্থিত? কোন মণ্ডল অবস্থিত বলতো? নমনীয় মণ্ডল। সিয়াল স্তরে, হ্যাঁ, এই সিয়াল স্তরে কোন জাতীয় শিলার প্রাধান্য দেখা যায়? এটার উত্তর হচ্ছে গ্রানাইট। ভূত্বকের মধ্যবর্তী স্তরটি, মধ্যবর্তী যে স্তরটি এটা কোন শিলা দ্বারা গঠিত? এটা হচ্ছে ব্যাসল্ট দ্বারা অবস্থিত। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা দেখো, এই যে দেখো গুরুমণ্ডলের শিলাস্তর কোন জাতীয় শিলা? এটা হচ্ছে ব্যাসল্ট। এখানে সরাসরি এই এমসিকিউটা দেখবা, পৃথিবীর গড় তাপমাত্রা কত? পৃথিবীর গড় তাপমাত্রা হচ্ছে পনেরো সেলসিয়াস। তারপর দেখো এটা, এই যে সীমা, সীমা স্তরটিতে কোন শিলা তার প্রাধান্য সবচেয়ে বেশি দেখা যায়? এটা হচ্ছে সিলিকা আর হচ্ছে ম্যাগনেসিয়া, ঠিক আছে। মহাবিযুক্ত কত সালে আবিষ্কৃত হয় বা আবিষ্কার হয়? এটার উত্তর হচ্ছে উনিশশো নয় সালে। তারপর দেখো মহাদেশগুলো প্রধানত, এটা দেখবা, হুম প্রধানত কোন জাতীয় শিলা দ্বারা গঠিত সবচেয়ে বেশি? এটা হচ্ছে অ্যালুমিনিয়াম আর হচ্ছে সিলিকন। এটা পৃথিবীর কেন্দ্রে উষ্ণতা কত? পৃথিবীর কেন্দ্রে হচ্ছে ছয় হাজার সেলসিয়াস। তারপর দেখো ভূত্বক কোন স্তরটি নিয়ে বিভক্ত বলো তো? এটা এটা হচ্ছে সিয়াল আর একটা হচ্ছে সীমা। কেন্দ্রমণ্ডলের প্রধান উপাদান কোনগুলা? এটা হচ্ছে নিকেল আর একটা হচ্ছে লোহা, ঠিক আছে। গুরুমণ্ডলীয় স্তর কত কিলোমিটার পুরু? মানে পুরু মানে কি বলতো? এটা হচ্ছে ব্যাস আর কি, হ্যাঁ। এটার উত্তর হচ্ছে তিন নং, আঠাশশো পঁচাশি। কেন্দ্রমণ্ডলের পুরুত্ব বা ব্যাসার্ধ কত কিলোমিটার? এটার উত্তর হচ্ছে আটত্রিশশো ছিয়াশি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো সবগুলো দেখবা, আমি উত্তর সহ এদিকে দেখাচ্ছি। এই যে দেখো, এগুলো হচ্ছে উত্তর, সবগুলো দেখবা। দেখো সবগুলো যদি আমি পড়ি তোমাকে দেখাই তাহলে কিন্তু তুমি শেষ করতে পারবে না, ঠিক আছে। দেখো এখানে এই যে অশ্বমণ্ডলে দেখা যায় কি কি দেখা যায় এখানে সবগুলোই, নাকি প্রথম দুইটা সিলিকন, অ্যালুমিনিয়াম, ঠিক আছে, আর একটা হচ্ছে সিলিকন, ম্যাগনেসিয়াম, সব কিছু দেখা যায় প্রথম দুইটা। আমি কি বলছি, আমার এই সাজেশন থেকে একশো পার্সেন্ট কমন পড়বে, কিন্তু তোমাকে প্রত্যেকটা এমসিকিউ খুব ভালোভাবে দেখতে হবে। জাস্ট এখান থেকে কমন পড়বে, এগুলোর ভিতরে থেকেই দিই প্রত্যেক বছরই, ঠিক আছে। দেখো পৃথিবীর অভ্যন্তরীণ গঠন ও উপাদান সম্পর্কে জানা জানা যায়, যা থেকে কি কি জানা যায় দেখো সবগুলো, ঠিক আছে। তারপর এই যে পৃথিবীর উপরিভাগ একটি একটি কঠিন পাতলা আবরণের সৃষ্টি হয়েছে, এগুলা কি, এর ফলে কি হচ্ছে এটা পড়বা, ঠিক আছে। দেখো প্রত্যেকটাতে পড়বা এখান থেকে। এই যে দেখো পৃথিবীর উপরের কঠিন ও পাতলা শিলাস্তরকে কি বলা হয়? এটা হচ্ছে, এটা দেখো এটাকে কি বলা হয়? এই যে অশ্বমণ্ডল, ঠিক আছে। এটা অনেকেরই উচ্চারণ করবে অশ্ম না, এটার উচ্চারণ হচ্ছে অশ্বমণ্ডল। তারপর দেখো প্রিয় শিক্ষার্থী একটা উদ্দীপক আছে, এই উদ্দীপক অনুযায়ী পরে উদ্দীপকটা একটা স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট নেওয়ার পর এখন দেখো এখানে, ঠিক আছে, এই যে এটা উদ্দীপক থেকে কিন্তু ভূগোলে অনেকগুলো আসে, কিন্তু এগুলো উদ্দীপক পড়লে তোমার এখান থেকে কমন পড়তে পারে, ঠিক আছে। এই যে দেখো, এই যে দেখো কি বলছে, হাইল হাওর কোন এলাকায় অবস্থিত এটা বলতো? শ্রীমঙ্গলে অবস্থিত। উৎপত্তি ও গঠন অনুসারে পর্বতের শ্রেণী বিভাগ কয়টি বলতো? এটা হচ্ছে পাঁচটি। এই যে দেখো, এই যে দেখো, পামির মালভূমি কোন মহাদেশে অবস্থিত? এটা হচ্ছে এশিয়া মহাদেশে অবস্থিত। সবগুলো দেখবে এখান থেকে। বলতো এটা কি হিমালয় কোন ধরনের পর্বত? এটা হচ্ছে বঙ্কিম পর্বত। হুম, বঙ্গিল পর্বত হিমালয়, এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা দেখো, হিমালয় পর্বত সৃষ্টির প্রধান কারণ নয় কোনটি, মানে কোনটা হবে না, বাকি তিনটা হবে, এটা জাস্ট হবে না, ঠিক আছে, উলম্ব আর উন্নয়ন। তারপর দেখো কোন পর্বত, কোন ধরনের পর্বত স্তর আর হচ্ছে জীবাশ্ম বিশিষ্ট, বলো তো এটা কি? এই যে ভঙ্গিল। আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা দাও, আগ কোন জাতীয় সমভূমি, বলো তো এটা কি হবে? এটার উত্তর হচ্ছে দুই নং।
লুয়েস। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরে এখান থেকে প্রত্যেকটাই পড়বা, প্রত্যেকটাই পড়বা, সবগুলো পড়তে হবে তোমাকে। দেখো এই যে দেখো, এটা দেখো, কোনটি মহাদেশে সমভূমির পরিমাণ বেশি? এটা হচ্ছে এশিয়া, এশিয়াতে সবচেয়ে বেশি। তারপর দেখো এই যে মালভূমির উদাহরণ কোনটি নয় বা কোনটি, এখানে কিন্তু প্রত্যেকটাই যে পামির, পামির হচ্ছে এশিয়া মহাদেশে অবস্থিত, ঠিক আছে। তো এখান থেকে সবগুলো দেখবা। এই যে দেখো এটা পৃথিবীর দীর্ঘ উচ্চতম পর্বত কোনটা, এই যে দেখো, দেখছো এটা কত ইম্পর্টেন্ট, বঙ্গিল কত জায়গায় আসছে, এগুলো সবগুলো পড়বা এখান থেকে। এই যে দেখো পর্বত সাধারণত কত মিটার পর্যন্ত উঁচু হতে পারে, বলতো এটা কত হবে? এটার উত্তর হচ্ছে ছয় এর অধিক মিটার হতে পারে, অর্থাৎ ছয়শো এর অধিক হতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে প্রত্যেকটা পড়বা, প্রত্যেকটা পড়বা। দেখো এই যে উত্তর সহ প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নিয়ে পড়বা, একটা যাতে মিস না যায়, ঠিক আছে, তোমাকে এ প্লাস পেতেই হবে। এই যে দেখো বিশ নং, একশো বিশ নং খুব ইম্পর্টেন্ট, বঙ্গিল পর্বতের সৃষ্টি এটা কিভাবে, ঠিক আছে, এখানে কিভাবে হবে এটা এক আর তিন, অভ্যন্তরীণ চাপ আর হচ্ছে কি অভ্যন্তরীণ তাপ, এই যে প্রথম আর সরি এটা হচ্ছে আর হচ্ছে পার্শ্ববর্তী অঞ্চলের চাপ, এই দুইটা, ঠিক আছে। তো উত্তর দেখা যায় কিনা দেখো এটা, এই যে দেখো সমভূমি গঠিত, সমভূমি গঠিত হয় কিভাবে, এটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আমরা নেক্সট পেজে চলে যাই। ভূগোল যদি চিত্র আসে তখন তো আর পারোই না, ঠিক না? তো এই চিত্রগুলো জাস্ট একটু দেখে যাওয়া তুমি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে সঞ্চয়জাত উদ্দীপকের যে চিত্রটা দেখছো এটা হচ্ছে কি সঞ্চয়জাতের। তারপর দেখবা এগুলো, এই যে এখানে দেখো একটা উদ্দীপক আছে, এটা ভালো করে পড়বা, খুব ভালো করে পড়বা, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নিয়ে পড়বা। এই যে দেখো আর একটা উদ্দীপক, হুম সুন্দর করে বলছে যে এখানে কি এটা বাংলাদেশের কোন স্থানের এরকম অঞ্চলটি বিস্তৃত, এটা হচ্ছে মৌলভীবাজার আর হচ্ছে কি হবিগঞ্জে। আচ্ছা, তারপর দেখো আর উদ্দীপক আছে, আমি বলতেছি প্রত্যেকটা উদ্দীপক তুমি স্ক্রিনশট নিয়ে নিয়ে সুন্দর করে পড়বা, যদি কোনোটা না বুঝো তখন আমাকে কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে। প্রত্যেকটা উদ্দীপক আমি এখান থেকে সবগুলো দিয়ে দিলাম তোমাদের। এই যে দেখো এখন আসছে বাংলাদেশের ভূপ্রকৃতির বিভিন্ন অঞ্চল, ঠিক আছে। তো এটা কি বাংলাদেশের কোন অঞ্চল সোপান শ্রেণীর ভূমিরূপের অন্তর্ভুক্ত, এটা হচ্ছে নওগাঁ, এটা অনেকবার প্রত্যেকবার আসে নওগাঁতে, নওগাঁ জেলা নিয়ে, ঠিক আছে। বাংলাদেশের ভূপ্রকৃতি কয়টা ভাগে ভাগ করে যায় আমরা এটা সকলে জানি, তিনটা, ঠিক আছে। বাংলাদেশের সবচেয়ে উঁচু সমভূমি অঞ্চল কোনটা, এটা হচ্ছে পাদ দেশীয় পল্ল, মানে কি একদম পায়ের দেশ, মানে নিচু ভূমি পড়ে আছে। উৎপত্তি অনুসারে টারশিয়ারি যুগের পাহাড় সমূহের যে সমগোত্রীয় কোনটা বলতো, এটা কি আসামের লুসাই। বাংলাদেশের কোন অংশে, বাংলাদেশের কোন অংশে মৃতপ্রায় বদ্বীপ আছে, এটা হচ্ছে দক্ষিণ পশ্চিমে। তারপর যে পদ্মা নদীর উপনদী কোনটা, মহা মহানন্দা নদী, ঠিক আছে। তারপর লালমাই পাহাড়ের আয়তন কত, এটা হচ্ছে চৌত্রিশ কিলোমিটার।
এই যে লালমাই পাহাড়, এটা থেকে প্রত্যেকটা বছরই প্রশ্ন আসে আসে, ঠিক আছে। এই যে লালমাই পাহাড়ের আয়তন কত বর্গ কিলোমিটার, লালমাই পাহাড়ের গড় উচ্চতা কত, গড় উচ্চতা হচ্ছে একুশ, ঠিক আছে। এরপরে দেখো বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় কোনটা? তাজিংডং বিজয়, এটা কোথায় অবস্থিত বলো তো? তাজিংডং বান্দরবনে অবস্থিত, ঠিক আছে। এটার নাম হচ্ছে তাজিংডং বিজয়, কিন্তু এখানে নাই, ফুলটা নাই, এটা বান্দরবনে অবস্থিত। আচ্ছা, এই যে দেখো আবার আসছে বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম কি? তাজিংডং, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতের নাম, ঠিক আছে। এই যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে সবগুলো দেখবা, এই যে লালমাই পাহাড় কোথায় অবস্থিত? কুমিল্লায় অবস্থিত, ঠিক আছে। গঙ্গা বদ্বীপ কয়টি শ্রেণীতে বিভক্ত? এই যে এটা হচ্ছে তিনটিতে বিভক্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে সবগুলো পড়বা। আর এই পেজটার গ্রুপে আমি তোমাদেরকে পিডিএফ সিস্টেমে ছবি তুলে পাঠাবো, যদি তোমাদের রেসপন্স করো আমাকে, ঠিক আছে। আচ্ছা, তো বিশ্বের সবচেয়ে বড় বদ্বীপ হচ্ছে বাংলাদেশে অবস্থিত, এটা তো জানোই, বিশ্বের সবচেয়ে বড় বদ্বীপ বাংলাদেশে অবস্থিত এটা। এই যে দেখো, এবং বাংলাদেশের বদ্বীপ আমি বলছিলাম বাংলাদেশের বদ্বীপ আবার কোথায় অবস্থিত? সুন্দরবনে অবস্থিত, ঠিক আছে। তো দেখছো সবগুলো, একটা স্ক্রিনশট নিয়ে নাও প্রয়োজনে। এই যে আমি তোমাদেরকে বলি, এগুলো উদ্দীপক থেকে প্রশ্ন কিন্তু থাকবেই, ঠিক আছে। খুব সুন্দর করে দেখো, এই যে দেখো পল্ল পাকা, এটা হচ্ছে একটা ধরো একটা এই টারশিয়ারি যুগের পাহাড়ের নাম, তখন এটা কোথায়? রংপুর আর দিনাজপুরে অবস্থিত, এভাবে দেওয়া থাকবে। এই যে দেখো বাংলাদেশের মানচিত্র, সুন্দর করে দেখো এগুলো। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে নাতি দীর্ঘ উচ্চভূমি, নাতি দীর্ঘ উচ্চভূমি কোনটি বলতো? এটা কি? শৈল শিরা। এখান থেকে প্রত্যেকটা দেখবা তুমি, প্রত্যেকটা দেখবা। এই যে দেখো most important, most important, most important, আর মাত্র কয়েকটা আছে। দেখো এই পৃষ্ঠাটায় আছে, আমরা শেষ করে সৃজনশীলে যাব প্লাস জ্ঞানমূলকে যাব, ঠিক আছে। গিরিখাতের মধ্য দিয়ে প্রবাহিত হয় কোনটা? এটা হচ্ছে নদী প্রবাহিত হয়। আচ্ছা দেখো আবার এভাবে প্রত্যেকটা দেখো এখান থেকে। এই যে মোস্ট ইম্পর্টেন্ট, আমি বলছি ইম্পর্টেন্টগুলো আমি ভিতর থেকে দাগিয়ে দেবো। এই যে দেখো এই কয়েকটা দিলেই আমাদের এমসিকিউ দেওয়া শেষ। আমরা এই যে দেখো এটা পড়বা, পর্বতের বৈশিষ্ট্যটা পড়বা, মোস্ট ইম্পর্টেন্ট। অনেকে ভাবতেছে ভিডিও তো স্যার এইভাবে দেখাচ্ছে, আর এখান থেকে আমি তো ইম্পর্টেন্টগুলো দাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলো তো আর পাবা না তুমি যদি স্কিপ করে দেখো।
এই যে দেখো উত্তরটা পর্যন্ত আমি দিয়ে দিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সৃজনশীলে চলে যাব। দেখো সৃজনশীলের নমুনাটা দেখো কেমনে থাকে। এটা ঢাকা বোর্ড, ময়মনসিংহ বোর্ড, কুমিল্লা সকল বোর্ডে এটা দেখো একুশ সালে আসছেন, ঠিক আছে। দেখো এখানে আছে বলছে যে কনং, হ্যাঁ এই যে ভূ অভ্যন্তরীণ স্তরসমূহ, এটা হচ্ছে সবচেয়ে উপরের স্তর, এটা হচ্ছে আয়তন সর্বাধিক, সর্বনিম্ন স্তর তিন নং, ঠিক আছে। এভাবে বলছে ভূত্বক কাকে বলে দেখছো। এরপরে বলছে যে উদ্দীপকের উল্লেখিত এই যে দুই নং এর স্তরের বর্ণনা, অর্থাৎ এটার বর্ণনা দিতা। এখন এগুলা কি লিখবা, ভূগোল যদি আজে বাজে লিখো তাহলে কিন্তু চলবে না। সৃজনশীল লেখার নিয়মটা দেখো, যারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতেছো তোমাদেরকে সৃজনশীল লেখার নিয়মটা আমি বলে দিচ্ছি। এই যে উদ্দীপক উল্লিখিত স্তরটি হলো এত, এই যে এতটুক লেখছো, এতটুক লেখার কারণে তোমাকে এক দিয়ে দিবে। এরপরে এটা সম্পর্কে তুমি বিস্তারিত আলোচনার সুবিধা অসুবিধা কোথায় অবস্থিত সব কিছু বানিয়ে লিখবা। তার মানে বানিয়ে লেখারও একটা টেকনিক আছে। এরপরে বলছে দেখো জীবজগতের উপরের যে ক স্তর গঠন, এই গাঠনিক গুরুত্ব বিশ্লেষণ করো। তার মানে ক স্তরের নাম কি আগে তো এটা লিখতে হবে, এইটা কেমনে লিখবা? এই যে দেখো উদ্দীপকের ক স্তরের নামটি হচ্ছে অশ্বমণ্ডল, পরে অশ্বমণ্ডল সম্পর্কে তুমি গুছিয়ে টুচিয়ে লিখবা, শেষ। কিন্তু তোমাকে যে মেইন টপিক্সটা লিখতে হবে, সৃজনশীল অনেকে জানে না বানিয়ে কেমনে লিখতে হয়, ঠিক আছে, বুঝতে পারছো? তার মানে তোমাদের পাবেলয়া সৃজনশীল বানিয়ে লেখার টেকনিকও বলে দিচ্ছি। আচ্ছা দেখো আরেকটা দেখো, তার মানে এই সৃজনশীলটা পড়বা তুমি, তারপর দুই নং সৃজনশীলটা পড়বা, এটা একুশ সালে আসছে। এই যে দেখো ভূত্বক কি, এই যে একটা চিত্র দিয়েছি, ঠিক আছে। এই সৃজনশীলটা একটু দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও, উত্তর সহ দেখো। এবং তারপরে তুমি দেখবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই সৃজনশীলটা, সাত নং সৃজনশীলটা দেখবে। দেখো এই যে দেখো এখান থেকে এই সৃজনশীলটা দেখবা, মানে এই সৃজনশীলগুলো তো এখন তোমরা পারবাই, জ্ঞানমূলক যেহেতু আমি শিখাইছি। এই যে উদ্দীপক যেগুলো আছে, উদ্দীপক না সরি, এখানে একটা বিষয় আছে, তুমি যদি, আমি ওই বইটা থেকে দুই হাজার তেইশ সালে সাজেশন দিয়েছি, আমার স্টুডেন্টরা একশো পার্সেন্ট কমন পাইছে, তোমরাও পাবা ইনশাল্লাহ। এই যে জ্ঞানমূলক তুমি যদি এমসিকিউটা ভালো করে পড়ো, এই যে দেখো এটা এমনিতেই পারবা, ঠিক আছে। এখান থেকে এটা পড়বা, এই যে দেখো এইগুলো পড়বাই, ঠিক আছে, এখানে এগুলো পড়বাই। আরেকটা দেখো এখান থেকে, এই যে এটা হচ্ছে বাংলাদেশের উদ্দীপক, এবং এটা সম্পর্কে কী কী চাইছে দেখো, এই সৃজনশীলগুলো তুমি দেখে যাবা, এই যে দেখো, ঠিক আছে। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি যেটা পড়ছো এখন একটা মডেল টেস্ট দাও, এ দিবা এবার, হ্যাঁ এটার মডেল টেস্টটা দেও তো, দেখো কার কয়টা হয়েছে এবং উত্তরটা আমি পরে বলে দিচ্ছি। দেখো এই যে এই যে ভিডিওটা এভাবে তুমি স্কিপ কিপ করে অর্থাৎ পজ করে রেখে একটা পরীক্ষা দাও, দেখো কার কয়টা হয়েছে। এই যে দেখো তার মানে এখন আমি তোমাকে উত্তরটা দিচ্ছি, তুমি দেখবা। এই যে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে উত্তরটা মিলিয়ে নাও, দেখো কার কয়টা হয়েছে, আমাকে কমেন্ট বক্সে জানাবা। এই অধ্যায়টা পড়ার পর দেখছো আমি প্রত্যেকটা অধ্যায় পড়ার পর তোমাদেরকে এভাবে এক্সামের সিস্টেমও রাখবো, ঠিক আছে, পরীক্ষা দেওয়ার সিস্টেমও রাখবো। আশা করি বুঝতে পারছো। পরবর্তী ভিডিও পেতে এই ভিডিওর মাধ্যমে যদি একশো কমেন্ট হয়, বেশি না একশো, তাহলে পরবর্তী ভিডিও এভাবে ব্যাখ্যা সহ তুমি এমসিকিউ, জ্ঞানমূলক পরীক্ষা এভাবে, ঠিক আছে, মডেল টেস্ট সব কিছুই পাবা।